চাহাল গোল হতে পারে এবং গোল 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 চাহাল জায়গা বুঝে কিন্তু গোল।
দুর্দান্ত একটি গোল।
ভালো সেভ বিট্টুদা, ভালো সেভ।
বল বয় বল,
ও মঞ্জুর, মঞ্জুর ও হো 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 আমান, ভালো সেভ, ভালো সেভ।
সুন্দর গোল করল।
ও হো হো, ও ও ও শামিম বল সরালে কিন্তু রেড কার্ড হতে পারে এবং সাথে সাথে রেড কার্ড। শামিম এবং বিট্টু দুজনেই কিন্তু red card. Hussain Shah road youth organisation. ওই যে গোলকিপার দাঁড়িয়ে পড়েছে ওখানে, গোলকিপার ওখানে চলে এসেছে। ছোট্টুদার কিন্তু কোনো দরকার নেই ওখানে। ওরে কাজ, ওরে কাজ, গোলকিপার ওখানে চলে এসেছে কিন্তু ছোট্টুদার কোনো কাজ নেই ওখানে এখন আর।
ভলেন্টিয়ারদেরকে বলছি ওখানে সরিয়ে দাও।
আরে আস্তে আস্তে আস্তে,
মানুষ
বিট্টুদা কিন্তু একটু এসছে ডিস্টার্ব করার জন্য, বলটা সরিয়ে দিল কিন্তু, এবং শামিমও গোল করে দিল। এবং কি কার্ড হবে জানি না, রেড কার্ড কিন্তু বিট্টুদাকে। Aman goalkeeper, what a save বিট্টুদা, O outstanding save. O lovely lovely, ডান দিকে দেখিয়ে
দুর্দান্ত একটি গোল করলো হোসেন শাহ ক্লাব।
ও
যেহেতু যে দুটি টিম ফাইনাল খেলছে, ওই ফাইনালের দুই কর্মকর্তাকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এ ভাই এ ভাই,
মানিকতলা কাজল গ্রুপের কর্মকর্তা ও হোসেন শাহ ইউথ কর্মকর্তাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ওই লোক আমাদের পরে এসে আগে দেখিয়ে দিচ্ছে, ওই যে আলাদা লাইনে, ওই লাইনটা টেনে দুটো একই লাইন এখন, তুই তখন দাঁড়ালে এতক্ষণে হয়ে যেত, দুটো একই লাইন এখন বলছে।
মানিকতলা কাজল গ্রুপের কর্মকর্তা
ও মঞ্জুর, ও ও মঞ্জুর, মঞ্জুর বলটা কিন্তু জাস্ট পাটা ঘুরিয়ে দিয়েছে, পায়ে লেগে কিন্তু বল জায়গা মতো ঢুকে গেল এবং গোল হয়ে গেল।
সুন্দর গোল করলো নাম্বার নাইন।
গোল করলো কিন্তু মঞ্জুর মানিকতলা কাজল গ্রুপের হয়ে, এবং Hussain Shah road youth organisation কিন্তু পিছিয়ে পড়লো। তবে জার্সি সেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে ফাইনালে, দুটোই কিন্তু দুটোই কিন্তু টুর্নামেন্ট কমিটি থেকে দেওয়া হয়েছে জার্সি ফাইনালে দুটো টিমকেই। টিমের প্লেয়ার ছোট্টুদা খেলেছিল সেমিফাইনালে, তবে আবার এখন কিন্তু বিট্টুদা খেলছে। হ্যাঁ বিট্টুদা খেলছে। বিট্টুদা জানি না এর আগের ম্যাচে ছিল নাকি অন্য কোথাও খেলতে গেছিলো, সেটাও আমি জানি না। চার্লস, তবে হোসেন শাহ রোডও কিন্তু ভালো টিম, তাদেরও কিন্তু অ্যাবিলিটি আছে গোল পরিশোধ করার। দেখা যাক গোলটা পরিশোধ করতে পারে কিনা। চাহাল থেকে জ্যাক, একটু বড় হয়ে গেল জ্যাক। আমান ফাইনালে, সেমিফাইনালে কিন্তু ম্যান অফ the match হয়েছিল এবং সেকেন্ড সেমিফাইনালে ম্যান অফ the match হয়েছিল ডোডোজ।
জনি, হো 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 হো, বলটা কিন্তু রিসিভিং মিস হয়ে গেল। না, বিট্টুদা রিসিভটা মিস করে ফেললো, বলটা কিন্তু ড্রপ খাচ্ছিল। Well save Justin, Justin কোথায় রাখলো শটটা? জনি থেকে চাহাল পাবে বলটা, সরাসরি বিট্টু, ফাউল করলো মঞ্জুর। আমান, আমান আবারও ভালো শট করেছিল।
বল
পঞ্চাশ হাজার টাকার ডিফারেন্স এই ম্যাচে, এই এক ম্যাচে। দেড় লাখ পাবে যারা চ্যাম্পিয়ন হবে, এক লাখ পাবে যারা রানার্স হবে। জনি পাবে বলটা, ও
আনার ব্যবস্থা করো।
ফাউল করলো আবারও কিন্তু মঞ্জুর।
বল বয় স্টেজের পিছনের দিকে বলটা গেছে, আনার ব্যবস্থা করো।
জাস্টিন,
যারা দায়িত্বে আছেন ভলেন্টিয়ার এবং
কিন্তু হঠাৎ কি হলো ফাইনাল খেলাতে আবার দর্শকেরা নেমে নেমে কোথায় যাচ্ছে?
বারুইপুর থানায় যারা কর্মকর্তা আছেন একটু দেখে দিন একটুখানি।
জনি থেকে আবার আমান, ভালো সেভ বিট্টুদা, ভালো সেভ
বল বয় বল দেওয়ার ব্যবস্থা।
খেলছে।
সিভিক ভাইদের বলছি একটু ওখান থেকে ঝামেলাটা সরিয়ে দিন, ওখান থেকে সবাইকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন
চাহাল থেকে জ্যাক থেকে আবার জনি, মিস পাস ওখানে শরীফুল, ডোডোজ ওখানে থ্রো হয়ে গেল।
করুন।
আমান, জাস্টিন, সোমনাথ থেকে আবার ডোডোস, জাস্টিন বল ছিনিয়ে নিল, জাস্টিন থেকে ও ভালো ব্লক।
কর্তব্যরত পুলিশ অফিসারদেরকে বলছি আপনারা
পঞ্চাশ হাজার টাকার ডিফারেন্স এই ম্যাচে, এই এক ম্যাচে দেড় লাখ পাবে যারা চ্যাম্পিয়ন হবে, এক লাখ পাবে যারা রানার্স হবে। জনি পাবে বলটা, ও
আনার ব্যবস্থা করো।
ফাউল করলো আবারও কিন্তু মঞ্জুর।
বল বয় স্টেজের পিছনের দিকে বলটা গেছে, আনার ব্যবস্থা করো।
জাস্টিন,
যারা দায়িত্বে আছেন ভলেন্টিয়ার এবং
কিন্তু হঠাৎ কি হলো ফাইনাল খেলাতে আবার দর্শকেরা নেমে নেমে কোথায় যাচ্ছে?
বারুইপুর থানায় যারা কর্মকর্তা আছেন একটু দেখে দিন একটুখানি।
জনি থেকে আবার আমান, ভালো সেভ বিটুদা, ভালো সেভ।
বল বয় বল দেওয়ার ব্যবস্থা। সিভিক ভাইদের বলছি একটু ওখান থেকে ঝামেলাটা সরিয়ে দিন, ওখান থেকে সবাইকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন
চাহাল থেকে জ্যাক থেকে আবার জনি, মিস পাস ওখানে শরীফুল, ডোডোস ওখানে থ্রো হয়ে গেল।
করুন।
আমান, জাস্টিন, সোমনাথ থেকে আবার ডোডোস, জাস্টিন বল ছিনিয়ে নিল, জাস্টিন থেকে ও ভালো ব্লক।
কর্তব্যরত পুলিশ অফিসারদেরকে বলছি আপনারা
চাহাল গোল হতে পারে এবং গোল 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 চাহাল, জায়গা বুঝে কিন্তু গোল, জায়গা বুঝে কিন্তু গোলটা করে গেল চাহাল,
দুর্দান্ত একটি গোল দুর্দান্ত একটি গোল করে হোসেন শাহ ইলেভেনের পনেরো নম্বর জার্সির প্লেয়ার সমতায় ফেরালো।
জায়গা বুঝে কিন্তু গোলটা করে গেল একদম চাহাল। অর্থাৎ সমতায় ফিরল টিম আবার, Hossain Shah road youth organisation সমতায় ফিরল, এক এক স্কোর হয়ে গেল। ফাইনাল ম্যাচে পঞ্চাশ হাজার টাকার কিন্তু ডিফারেন্স আছে, যারা জিতবে পঞ্চাশ হাজার বেশি পাবে।
কর্তব্যরত পুলিশ অফিসারদেরকে বলছি আপনার টু মিনিট, অতিরিক্ত সময় দু মিনিট।
গোল কিন্তু এক এক হয়ে গেল। ফাইনাল খেলাটা কিন্তু ভালো হচ্ছে, দুটো টিমই চাইছে চ্যাম্পিয়ন হতে। এলোমেলো শট
বল বয় বল দিয়ে পিছনে যে বলটা গেছিল বল বয় এনেছো, বল বয়।
আমান থেকে চাহাল একটু বড় হয়ে গেল।
থ্রো হয়েছে ডোডোস থেকে, আবারও চার্লস, চার্লস
বল বয় বলগুলো দেওয়ার ব্যবস্থা করে সবসময়।
সোমনাথ, ও বলছে you C না, বলছে কোনুই চালাচ্ছে, কোথায় মারলো। ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে কিন্তু এক এক স্কোর, ভালো খেলা হচ্ছে ফাইনালটা। এদিকে রয়েছে মানিকতলা কাজল গ্রুপ। খেলাতে গোল হয়েছে, একটা গোল হয়েছে কিন্তু, এবং গোলটা করেছিল সম্ভবত মঞ্জুর করেছিল। আর এদিকে রয়েছে Hussain Shah road youth organisation কিন্তু, এদিকে রয়ে গোলটা করেছিল চাহাল।
সবাইকে দেখার সুযোগ করে দিন। বল বয় চারটি বল এক জায়গায় করে।
প্রথম শট কিন্তু, প্রথম শট জাস্টিন এসছে ইউথ অর্গানাইজেশনের হয়ে হুসেন শাহ রোড, গোলে বিট্টুদা এবং গোল জাস্টিন, জাস্টিন গোল করে দিল কিন্তু।
বাকি আছে আগামীকাল সংগতি বিচিত্র অনুষ্ঠান, সে ব্যানার কেউ খুলবে না।
ডোডোস কিন্তু এসছে শটে, ডোডোস গোলে রয়েছে আমান। সেমিফাইনালে ম্যান অফ the match হয়েছিল এই দুজন প্লেয়ার কিন্তু, আমান হয়েছিল ফার্স্ট সেমিফাইনালে man of the match, second সেমিফাইনালে হয়েছিল ডোডোস। দেখা যাক সেভ হয় নাকি গোল হয়। ও হো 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 আমান ভালো সেভ, ও হো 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 আমান ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ, সেভ করে দিল কিন্তু আমান। আবারও কিন্তু কাঁধে দায়িত্বভার তুলে নিচ্ছে ছোট্টুদা। গতকাল কিন্তু ছোট্টুদা সেভ করেছিল অবশ্যই। এখন এই মুহূর্তে সামিম শটে, Samim Hussain Shah road youth organisation. এই যে গোলকিপার দাঁড়িয়ে পড়েছে ওখানে, গোলকিপার ওখানে চলে এসেছে, ছোট্টুদার কিন্তু কোনো দরকার নেই ওখানে। ওরে কাজ, ওরে কাজ, গোলকিপার ওখানে চলে এসেছে কিন্তু ছোট্টুদার কোনো কাজ নেই ওখানে এখন আর।
ভলেন্টিয়ারকে বলছি ওখানে সরিয়ে দাও, ভলেন্টিয়ারদেরকে বলছি ওখানে সরিয়ে দাও।
আরে আস্তে আস্তে আস্তে,
নাড়ু
ছোটুদার আর দরকার নেই, এরকম একটা ব্যাপার, ওই চ্যাংদোলা করে। তবে অনেক পুরনো প্লেয়ার কিন্তু, শুধু একটুখানি ঘোলা জল পড়েছে পেটে হয়তো।
বিট্টুদা কিন্তু একটু এসছে ডিস্টার্ব করার জন্য, বলটা সরিয়ে দিল কিন্তু, এবং শামিমও গোল করে দিল। এবং কি কার্ড হবে জানি না, এ রেড কার্ড কিন্তু বিট্টুদাকে রেড কার্ড কিন্তু ফাইনালে। শামিম, ও লাভলি লাভলি, ডান দিকে দেখিয়ে
দুর্দান্ত একটি বল করলো হোসেন শাহ ক্লাব। পনেরো নম্বর জার্সি ধারণ করছে,
ডান দিকে দেখিয়ে বাদিক দিয়ে গোল করে দিল শামিম,
ষোলো নম্বর জার্সি বলছে।
ভালো শট। এই মুহূর্তে শটে সম্ভবত সোমনাথ এসছে, সোমনাথ। তবে যদি আমান আরও একটা সেভ দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। এবং ও পাওয়ারফুল শট, ভালো ফিনিশ। তবে চান্স আছে কিন্তু একটা তাহলে ছোট্টুদার কাছে। গোলকিপার আমান ভার্সেস ছোট্টু, শেষ শট, সেভ করলে টিম সমতায় ফিরবে একদিকে, আরেকদিকে গোল করলে টিম চ্যাম্পিয়ন হয়ে যাবে। ও ও ও ও ও সেভ হয়ে গেল কিন্তু, আপার পোস্টে লাগলো শটটা, অর্থাৎ চ্যাম্পিয়ন হতে হতে হলো না।
বল বয় বল দেওয়ার ব্যবস্থা করো,
এই শটটার মূল্য পঞ্চাশ হাজার টাকা ছিল, নিজে সেভ করে কিন্তু মিস করে গেল।
বল বয় বলটা দেওয়ার ব্যবস্থা করো।
হিরো হতে গিয়ে কিন্তু ভিলেন হয়ে গেল, ভিলেন হয়ে গেল। ঘেটু এসছে শটে, ঘেটু আবারও কি পারবে আমান সেভ করতে? একবার নায়ক হতে হতে ভিলেন হয়ে গেল, আবারও দেখা যাক সেভ করে আবারও নায়ক হতে পারে কিনা। শামিম, শামিম বল সরালেই কিন্তু রেড কার্ড হতে পারে, এবং সাথে সাথে রেড কার্ড। শামিম এবং বিট্টু দুজনেই কিন্তু রেড কার্ড। আবারও বল বসিয়ে শট, এটা গোল করলে কিন্তু সুযোগ থাকবে, পরেরটা সেভ করতে পারলে চ্যাম্পিয়ন হতে পারবে। সেটা কি হবে দেখা যাক। গোল হয়ে গেল কিন্তু, একটু প্রেশারে ছিল, সোজাসুজি মারলো কিন্তু, অর্থাৎ ক্রস।
ঠিক আছে, আর একটা কাগজে লেখা আছে ব্লু football ইউনিটস। ঠিক আছে, আমি কাগজটা ফেলবো, ফেলবো, আসতেই ফেলবো, যেটা পড়বে তারপর তোরা সরিয়ে দেবো। হ্যাঁ, সরিয়ে দেবো আমি।
না না, কি পড়বে? ফিফা, ফিফা।
ফিফা আছে, হ্যাঁ।
ইয়ে, ছোট্টু দা জিতে গেছে। তো bad luck FIFA.
Kajal group জয়লাভ করেছে টসের মাধ্যমে।
FIFA Kajal group কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল,
মানিকতলা কাজল গ্রুপ জয়লাভ করেছে, রানার্স হয়েছে হোসেন সাহা রোড you.
চ্যাম্পিয়ন হয়ে গেল, Champion হয়ে গেল কিন্তু।
চেষ্টা ফাঁকা করে দেওয়ার ব্যবস্থা করো।